বলা হয়েছে আমরা দুর্ঘটনা করি। আমরা বলতে চাই বাস ট্রাক তো সবচেয়ে বেশি দুর্ঘটনা করে, সবচেয়ে বেশি দুর্ঘটনা করে মোটর সাইকেল। আপনাকে তাকে নিষিদ্ধ করেছেন? তাহলে মোটর সাইকেল নিষিদ্ধ না, বাস নিষিদ্ধ না, প্রাইভেট কার নিষিদ্ধ না, আপনি সব দোষ নন্দ ঘোষ আমার উপরে চাপিয়ে দিয়ে আপনি আমাকে নিষিদ্ধ করতে চান? আমাদের প্রধান উপদেষ্টা গেলেন বাকুতে আজারবাইজানের সম্মেলনে, তিনি গিয়ে ওখানে কি বললেন? তিনি তিনটা শূন্য তত্ত্ব দিয়েছেন। একটা হচ্ছে জিরো বেকারত্ব, একটা হচ্ছে জিরো দারিদ্রতা, আর একটা বলেছেন জিরো কার্বন নিঃসরণ। তাহলে আপনারা জানেন আজকে তেল চালিত যে গাড়ি, ডিজেল চালিত যে গাড়ি, পেট্রোল অকটেন চালিত যে গাড়ি, সেই যে পরিবহন আমাদের আছে, এই পরিবহনটা তারা কিন্তু আমাদের বাংলাদেশের 17% কার্বন নিঃসরণের জন্য দায়ী। আমরা দীর্ঘ 12 বছর ধরে লড়াই করছি। আপনারা জানেন থ্রি হুইলার সমজাতীয় মোটরযান নীতিমালা আছে, সেই নীতিমালার আলোকে এই গাড়িগুলোকে নিবন্ধন, লাইসেন্স এবং রোড পারমিট দেওয়ার কথা আছে, এবং এটা গাড়ি একটা ডিজাইন করে সেটা হবে। তাহলে আমরা পরিষ্কার করে বলতে চাই, যদি আপনি নীতিমালা তৈরি করেন তাহলে তো এটা গাড়ির যে নিরাপত্তার প্রশ্ন সেটা চলে আসবে, আধুনিকরণের প্রশ্ন চলে আসবে। আর লাইসেন্স যখন দিবেন, রুট পারমিট যখন দিবেন, তাহলে লাইসেন্স ছাড়া কেউ রাস্তা চালাতে পারবে না, আর রুট পারমিট ব্যতীত সে চালাতে পারবে না। তার মানে আপনি হয়রানি হওয়ার তো কোনো সুযোগ নাই। আমার অনুমতি আছে রাস্তায় চলবো, আমি সেখানে চলবো, যেখানে থাকবো আমি সেখানে চালাবো না। তাহলে এই নীতিমালা আমরা পরিষ্কার করে বলতে চাই, এই নীতিমালাটা অবিলম্বে আমরা বলতে চাই, অবিলম্বে যত দ্রুত সম্ভব, এটা যদি 7 দিন হয় 7 দিন, 5 দিন হলে 5 দিন, আমরা বলতে চাই এর মধ্যেই এই নীতিমালাটা আপনাকে চূড়ান্ত করুন। এই নীতিমালাটা চূড়ান্ত করুন, করে আমাদের নিবন্ধন, রেজিস্ট্রেশন, লাইসেন্স এবং রোড পারমিট প্রদান করুন। নাম্বার 3, আমরা বলেছি আমরা মহাসড়কে উঠতে চাই না, কিন্তু মহাসড়কের পাশে আপনারা বাইলেন সার্ভিস রেট করে দেন। আপনারা জানেন ঢাকা মাওয়া হাইওয়ে, আপনারা গেছেন না ওখানে? ওখানে পাশে সাইড রোড আছে। আপনারা আশুলিয়া থেকে যমুনা ব্রিজ পর্যন্ত আপনারা গিয়েছেন না? ওখানে সাইড রোড করা আছে। আমরা প্রথম সড়ক উঠতে চাই না। আমরা ঢাকা শহরে যখন নিষিদ্ধ করে দেওয়া হলো আমাদের ওই ফাটা কেষ্ট ওবায়দুল কাদের, আপনারা জানেন তারা বৈঠক করে দুই সিটি কর্পোরেশনের মেয়র যারা এখন পলাতক, একজন অ্যারেস্টেড একজন পলাতক আছেন, তারা মিলে সিদ্ধান্ত নিলেন ঢাকা শহরে এই গাড়ি চলতে পারবে না। আপনাদের খেয়াল আছে মে মাসের ওই 18-19 তারিখে ঢাকা শহরে গত কদিন যেভাবে অবরুদ্ধ ছিল, আমাদের শ্রমিকরা অবরুদ্ধ করার পর ওই শেখ হাসিনার নেতৃত্বে তার মন্ত্রিসভা সিদ্ধান্ত দিয়েছিল ঢাকা শহরের প্রধান সড়ক ছাড়া সমস্ত রাস্তা তারা চলতে পারবে। তাহলে একটা সরকারের মন্ত্রিসভার সিদ্ধান্ত আছে, সুপ্রিম কোর্টের রায় আছে, তারপরেও কেন এক অনাকাঙ্ক্ষিত হবে এই হাইকোর্টের হস্তক্ষেপ আজকে চলে আসলো? তাহলে আমরা এই বিষয়গুলো প্রশ্ন করতে চাই। প্রিয় বন্ধুগণ, আর যে দুটি কথা আমি বলতে চাই, আপনারা জানেন আমাদের সারা দুনিয়াতে এখন কার্বন নিঃসরণ, আমাদের প্রধান উপদেষ্টা গেলেন বাকুতে আজারবাইজানের সম্মেলনে, তিনি গিয়ে ওখানে কি বললেন? তিনি তিনটা শূন্য তত্ত্ব দিয়েছেন। একটা হচ্ছে জিরো বেকারত্ব, একটা হচ্ছে জিরো দারিদ্রতা, আর একটা বলেছেন জিরো কার্বন নিঃসরণ। তাই তো আপনার খেয়াল আছে?
তাহলে আপনারা জানেন আজকে তেল চালিত যে গাড়ি, ডিজেল চালিত যে গাড়ি, পেট্রোল অকটেন চালিত যে গাড়ি, সেই যে পরিবহন আমাদের আছে, এই পরিবহনটা তারা কিন্তু আমাদের বাংলাদেশের 17% কার্বন নিঃসরণের জন্য দায়ী। তাহলে 17% কার্বন নিঃসরণের জন্য তারা দায়ী। আর ঢাকা শহরে যে যানজট হয়, সেই যানজটের নাম্বার 3 হচ্ছে, বলা হয়েছে আমরা দুর্ঘটনা করি। আমরা বলতে চাই বাস ট্রাক তো সবচেয়ে বেশি দুর্ঘটনা করে, সবচেয়ে বেশি দুর্ঘটনা করে মোটর সাইকেল। আপনাকে তাকে নিষিদ্ধ করেছেন? তাহলে মোটর সাইকেল নিষিদ্ধ না, বাস নিষিদ্ধ না, প্রাইভেট কার নিষিদ্ধ না, আপনি সব দোষ নন্দ ঘোষ আমার উপরে চাপিয়ে দিয়ে আপনি আমাকে নিষিদ্ধ করতে চান? ফলে আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা সংগ্রাম পরিষদ অত্যন্ত যৌক্তিকভাবে আমরা আন্দোলন করছি। 3 নম্বর যে কথা, 4 নম্বর যে কথাটা আমরা বলতে চাই, আপনারা জানেন আজকে সারা দুনিয়াতে ওই যে আমেরিকার ইলন মাস্কের কথা শুনেছেন, সবচেয়ে ধনকুবের, তার ব্যবসা কি? ইভি ভেহিকেল, ইলেকট্রিক মোটর, এটা হচ্ছে তার ব্যবসা। আজকে চীন গোটা পৃথিবীতে ডমিনেট করছে ইলেকট্রিক ভেহিকেল দিয়ে, তাকে ইউরোপ 50% ট্যাক্স, আমেরিকা 100% ট্যাক্স দিয়ে তাকে আজকে আটকে রাখতে পারছে না। তার মানে পরিবেশ বাঁচানোর জন্য আজকে সারা দুনিয়াতে ইলেকট্রিক মোটরকে প্রমোট করা হচ্ছে। তাহলে বাংলাদেশে একসময় চায়না থেকে এসেছিল, কিন্তু এখন তো ভাই আমার দেশের বকলম ওই মেকানিক যাকে আপনারা এক পয়সার মূল্যায়ন দেন না, তারাই তো আমাদের এই ব্যাটারি রিক্সা ইজি বাইক তৈরি করেছে, তারা চালাচ্ছে এবং সেগুলো অত্যন্ত নিরাপদ। আপনারা সাংবাদিক যদি আমাদের সাথে যেতে চান, আমরা দেখাবো যে কিভাবে ব্যাক গিয়ার কাজ করে, কিভাবে তিনটা রাস্তা তিন চাকা ব্রেক হয় এবং কিভাবে সেখানে তাদের সমস্ত ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে নিরাপত্তার। তাহলে এটা হয়েছে। এখন আমাদের বুয়েটের মেকানিক্যাল ডিপার্টমেন্ট তারা বলেছে যে আমাদেরকে যদি দায়িত্ব দেন, আমরা বাংলাদেশে আমাদের এখন পর্যন্ত কোনো মোটর কারখানা নাই নিজস্ব, এটা দিয়ে আমাদের মোটর কারখানা যাত্রা শুরু হতে পারে। ফলে আমরা বলতে চাই, যারা ষড়যন্ত্র করছেন তারা কি আজকে ওই বাজাজ কোম্পানি কিংবা মহেন্দ্র কোম্পানির পক্ষে দালালি করার জন্য কাজ করছেন কিনা, সেটা আমাদের প্রশ্ন। কারণ আজকে যদি আমাদের এই আমাদের ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক, সেটাকে যদি আমরা অনুমোদন দিই, তাহলে কিন্তু বাংলাদেশের কোনো রাস্তায় বাজাজ বা মহেন্দ্র এই ধরনের কোনো ভারতীয় গাড়ি আমরা কিন্তু দেখবো না, আসবে না। প্রিয় বন্ধুগণ, 3 নম্বর যদি আমি কথাটা বলি, একটা পরিবেশ বান্ধব, শব্দ দূষণ করে না, বায়ু দূষণ করে না। 3 নম্বর কথাটি হচ্ছে, এটা যদি আমি আর্থিক হিসাব করি, আমাদের সারা দেশে 60 লাখ এই আমাদের সেক্টরের শ্রমিকরা আছে, 1000 টাকার নিচে কেউ আয় করে না। আমি কথা বলেছি, আমি একদম সর্ব এই কি বলে দুর্বল এলাকা রৌমারী, বাংলাদেশের সবচেয়ে দরিদ্র এলাকা, সেখানে আমি 2 দিন আগে গিয়েছিলাম একটা কর্মসূচিতে। আমি জিজ্ঞেস করলাম, ভাই তুমি কয় টাকা পাও? সে বলল আমি 1000 থেকে 1200 টাকা পাই। আমি কয়েকদিন আগে ঝিনাইদহে গিয়েছিলাম, আমার শৈলকুপা উপজেলার গ্রামে আমি জিজ্ঞেস করেছি তুমি কয় টাকা পাও? বলে 1000 থেকে 1200 টাকা পাই। এবং ঢাকা এবং চট্টগ্রাম শহর ছাড়া বাংলাদেশের কোনো জেলায় আপনি পায়ে চালিত রিক্সা পাবেন না। তার মানে গড়ে যদি 1000 টাকা আয় করে, আমরা হিসাব করে দেখেছি এই 60 লাখ মানুষ প্রতি বছর 2,16,000 কোটি টাকা আয় করে।
2,16,000 কোটি টাকা আয় করে। আর তার সাথে ব্যাটারি ব্যবসা, পার্টসের ব্যবসা, টায়ারের ব্যবসা, টিউবের ব্যবসা, এ ধরনের প্রায় 50 থেকে 60 ধরনের ব্যবসা আছে। তাকে যদি আপনি ইনক্লুড করেন, আমরা দেখি 3 লক্ষ কোটি টাকা আমার এই সেক্টর থেকে আজকে উৎপাদিত হচ্ছে। আমাদের জিডিপি কত? জিডিপি হচ্ছে 50 লাখ।